বিদ্যুতের বিল নিয়ে বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সমস্ত গরিব এবং মধ্যবিত্তদের বিদ্যুতের বিলে বিরাট ছাড় দেওয়া হয়েছে। আর আপনাদের দিতে হবে না বেশি টাকার বিদ্যুতের বিল। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে অবশ্যই এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করে থাকেন তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন শহর হোক কিংবা গ্রামীণ এলাকা, মাসে মাসে বিদ্যুতের বিল মেটাতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। তবে আপনি কি জানেন রাজ্য সরকার একটা দারুণ প্রকল্প রয়েছে, যেই প্রকল্পের আওতায়ভুক্ত হতে পারলে বিদ্যুতের বিলে দারুণ ছাড় পাবেন আপনারা। হ্যাঁ বন্ধুরা, কি সেই প্রকল্প সেই নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, দিন যত এগোচ্ছে মানুষ প্রযুক্তিকে আরও কাছে টেনে নিচ্ছে। দৈনন্দিন সব কাজেই ইলেকট্রনিক্স গ্যাজেটের ব্যবহার বেড়েই চলেছে। TV, fridge, AC, washing machine থেকে শুরু করে এয়ার কন্ডিশনার থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ড ছাড়াও নিত্য নতুন সব বৈদ্যুতিক সরঞ্জামের ব্যবহার বাড়ছে ঘরে ঘরে। এরই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে বিদ্যুতের বিলের খরচও। তবে রাজ্য সরকারের একটি বিশেষ প্রকল্প রয়েছে, যেই প্রকল্পে আবেদন করলে আপনারা বিদ্যুতের বিলে বিরাট পরিমাণে ছাড় পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে দিয়েছে, তবে বিশেষভাবে জেনে রাখা প্রয়োজন যে এই প্রকল্পের সুবিধা সমাজের সব স্তরের মানুষজন পাবেন না, শুধুমাত্র দরিদ্র সীমার বসবাসকারী অর্থাৎ বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলির রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া দরিদ্র শ্রেণী মানুষদের জন্যই এই প্রকল্প নিয়ে এসেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কি এই প্রকল্প, এই প্রকল্পে কত পরিমাণে বিদ্যুতের বিল ছাড় পাবেন, আসুন আপনাদেরকে এবার জানিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের এই প্রকল্পের নাম হলো হাসির আলো প্রকল্প। অনেকেই আপনারা এই প্রকল্পে আবেদন করেছেন এবং যারা করেননি অবশ্যই করিয়ে নেবেন। এই প্রকল্পে আবেদন করলে আপনারা দেখতে পাচ্ছেন 3 মাসে 75 ইউনিট অর্থাৎ প্রতি মাসে 25 ইউনিট করে বিদ্যুতের বিলে বিরাট পরিমাণে ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ 300 টাকারও বেশি টাকা আপনারা কিন্তু ছাড় পাবেন বিদ্যুতের বিলে। এরপর 10 ইউনিট অবধি প্রতি ইউনিটে 2.5 টাকা করে ছাড় দেবে সরকার। আপনার নিকটবর্তী বিদ্যুতের অফিসে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা তো প্রতি মাসে 25 ইউনিট করে ছাড় পাচ্ছেন, 3 মাসে 75 ইউনিট ছাড় পাচ্ছেন। এছাড়াও দেখুন বন্ধুরা, এখানে বলেছে যে 10 ইউনিট অবধি প্রতি ইউনিটে 2.5 টাকা করে ছাড় দেবে সরকার। তো রাজ্য সরকারের এই নতুন প্রকল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি আপনারা রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদন করতে চান, নিকটবর্তী বিদ্যুতের অফিসে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। যাদের বিপিএল কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে এবং যারা গরিব বা মধ্যবিত্তদের মধ্যে পড়েন তারাই কিন্তু আবেদন করতে পারেন। অবশ্যই আপনারা বিদ্যুৎ অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করলেই আবেদন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।